এবার পাহাড় সমান দুর্নীতির ঘটনা প্রকাশ্যে এলো হুগলির গোঘাটে। টাকার অঙ্কের পরিমাণটা শুনলে যে কেউই একেবারে আটকে উঠতে পারে। সংখ্যাটা হলো এক কোটি একান্ন লক্ষ উনষাট হাজার চারশো সাতান্ন টাকা। ঠিক এই পরিমাণ টাকা দুর্নীতি করা হয়েছে গোঘাটের নকুন্ডা সমবায় কৃষি সমিতিতে। এই ঘটনার কথা প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল পড়েছে গোঘাট সহ হুগলী জেলা জুড়ে। তবে বিশাল পরিমাণ এই দুর্নীতির অভিযোগের সত্যতা যাচাই করতে গিয়ে জানা গেছে এই বিষয়টি নাকি দীর্ঘদিনের। দীর্ঘদিন ধরে নকুন্ডা সমবায় কৃষি সমিতির এই দুর্নীতি নিয়ে গোঘাটের বহু মানুষ অবগত রয়েছে। উল্লেখ্য, নকুন্ডা সমবায় কৃষি সমিতির সদস্য সংখ্যা একচল্লিশ জন আর গ্রাহকের সংখ্যা প্রায় বারোশো জন। বিপুল সংখ্যক সাধারণ মানুষ এবং চাষিরা নিজেদের সারা জীবনের সঞ্চয় এই সমবায় সমিতিতে রেখেছিলেন। প্রায় বছর দশেক ধরে টাকা রেখেছেন বহু গ্রাহক। অনেক চাষির অভিযোগ ছিল, সমিতিতে টাকা রাখলেও সেই টাকা তারা পাচ্ছেন না। যে পরিমাণ টাকা তারা নিজেদের অ্যাকাউন্টে রাখছেন সেই টাকার সঙ্গে বাস্তবতা অনেক কম। কেউ তাদের টাকা আত্মসাৎ করে নিচ্ছে। এই সমস্ত দুর্নীতি হয়েছে সমবায় সমিতির তৎকালীন ম্যানেজার বিশ্বজিৎ মালিকের সময়। পরে একটি খুনের মামলায় তার নাম জড়িয়ে যাওয়ার কারণে ম্যানেজারের দায়িত্ব থেকে তিনি বহিষ্কৃত হন। তার জায়গায় তখন অস্থায়ী ম্যানেজারের দায়িত্ব পান নিরঞ্জন মেটে নামে এক ব্যক্তি। ক্যাশিয়ার ছিলেন লক্ষণ মালিক এবং সহ ক্যাশিয়ার ছিলেন সোমা পাল। অডিটের বিষয়টি প্রকাশ্যে আসার পর বিপুল পরিমাণ এই দুর্নীতির ক্ষেত্রে এই চারজনের নাম জড়িয়েছে। কারণ অডিটের পরে বিপুল পরিমাণ এই দুর্নীতির কথা জানতে পারা যায়। বর্তমানে যে সকল গ্রাহকেরা নিজেদের অ্যাকাউন্টে টাকার গরমিল দেখছেন, তারা যাতে টাকা ফিরে পান সেই দাবি জোরালোভাবে উঠছে। ইতিমধ্যে সমবায় সমিতির তৎকালীন ম্যানেজার বিশ্বজিৎ মালিক, বর্তমান সমিতির অস্থায়ী ম্যানেজার নিরঞ্জন মেটে সহ মোট চারজনের নামে সমবায় সমিতির নতুন কমিটির পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিপুল পরিমাণ এই দুর্নীতি করার কারণে অভিযুক্তরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং গ্রাহকেরা নিজেদের টাকা ফিরে পান সেই দাবি জানিয়েছেন নকুন্ডা সমবায় সমিতির সভাপতি শেখ মন্তাজুল ইসলাম। সেই সাথে সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে কি জানিয়েছেন তিনি শুনুন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদেরকে যখন আমরা কমিটিতে যখন গেলাম তার আগেতেই অনেক কিছু গরমিল আমরা বুঝতে পারি, অনেকটা আগেতেই আগেতেও আমরা দেখেছি বিশ্বজিৎ মালিক যে ম্যানেজার ছিলেন উনি অনেক কিছু ল্যান্ড করেছেন, মদ দোকান করেছেন, অনেক কিছু সম্পত্তি করেছেন, অনেক মানে অনেক কিছু আর আরও অনেক কিছু ব্যাকফুটে আরও অনেক কিছু ঘটনা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কমিটি যাওয়ার পরে আমরা কমিটিতে যাওয়ার আগেতেই দু হাজার উনিশ সালের বাইশে জুলাই আমাদের এই গ্রামের তরিনুকুন্ডা গ্রামের আমাদের যুবর হচ্ছে লালচাঁদ বাগকেও মার্ডার করে, তো সেই মার্ডার কেসের হচ্ছে এক নম্বর আসামি। তারপর থেকে ওনাকে ওকে ওখান থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। আবার নতুন করে তখন হচ্ছে নিরঞ্জন মেটেকে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়।
তারপর আমরা কমিটিতে যাই। তারপর আমরা কমিটিতে যাবার পরে দেখা গেল যে অনেক আমরা একটা অনেক কষ্ট করে একটা অডিট করালাম, চার বছরের ব্যাকের অডিট করালাম, তাতে অনেক টাকা দুর্নীতি দেখলাম। দুর্নীতি দেখার পরেতে আমরা ফের আমরা কি করলাম, যখন আমাদের যখন আমাদের মানে বডিটার এক দু বছর যখন বয়স হচ্ছে, আমাদেরকে ব্যাংকের আধিকারিকরা বলছে আপনাদের পিরিয়ডেও দুর্নীতি হচ্ছে। তখন আমরা যখন ইনকোয়ারি করতে লাগলাম, তদন্ত করতে লাগলাম, দেখছি মানে তখন দুটো খাতা ওরা চুরি করে নিল। তখন বুঝলাম যে একটু সতর্ক থাকতে হবে, এরা কিন্তু চুরি করছে। এই মতন অবস্থায় ফের সেইগুলোকে আমাদেরকে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী আমরা খাতা চুরির এফআইআর করতে গেছিলাম। তখন থানা এফআইআর আমাদের নেয়নি, অনেক কিছু ঘটনা তার মধ্যে থেকে গেছে। তো আমরা যখন ডিআরসিএস এর কাছে হুগলী জেলায় গেলাম, উনি তখন স্পেশাল হচ্ছে মানে তদন্ত টিম পাঠায়। সেই তদন্ত টিমের মধ্যে থেকে ওরা এতদিন করে দু বছর কাল আজকে তদন্ত হবার পরেতে ফের আমাদেরকে দিয়ে পিছনে যে সমস্ত ভাউচারগুলোকে মিলি মিলি খাতা ঠিক করিয়ে আবার পুরো পুরো সুন্দরভাবে একটা অডিট তৈরি করে দেয়। এখন সেই অডিটে তো দেখা যায় এক কোটি একানব্বই লক্ষ লক্ষ টাকা তজরূপ হয়েছে। এই ভিত্তিতে আমরা যে ইনকোয়ারি তদন্ত এসেছিল তাদের বা অডিটের অডিটারদের পরামর্শ অনুযায়ী বা ডিআরসিএসদের বা উপরের যারা আমাদের আধিকারিক আছে ব্যাংকে তাদের পরামর্শ অনুযায়ী আমরা এফআইআর করি। এফআইআর করা হয়েছে। আমাদের কমিটির মেয়াদ তো বেশি দিন নেই, এই পাঁচ বছর আমাদের এই ঘাটতে ঘাটতে শুধু ওদের দুর্নীতি খুঁজতে খুঁজতেই আমরা আলা হয়ে গেলাম।
কবে এফআইআর করেছেন? কবে এফআইআর করেছেন?
এফআইআরটা আমরা গতকাল ষোলো তারিখে করেছি ইংরাজির।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে দোষীরা শাস্তি পাক, গরিব মানুষের জমানো আমানত টাকা যেন ফেরত পায়, এইটুকুন দাবি।
অন্যদিকে গোঘাটের নকুন্ডা সমবায় কৃষি সমিতির এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, একথা জানিয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় কি জানিয়েছেন শুনুন।
দেখুন, এই বিষয়টা আজকের সমস্যা নয়, নকুন্ডা জিপির দীর্ঘদিনের সমস্যা। আমরা বিভিন্ন সময় ওই গ্রামের মানুষের সঙ্গে যোগাযোগ যখন করি, মানুষের একটাই অভিযোগ যে আমরা জমা দেওয়া টাকা পাচ্ছি না। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের ওখানে নির্বাচিত যখন বোর্ড আসে, সমবায়ের বোর্ড, তারা বিভিন্ন তদন্তের মধ্যে তারা দেখতে পায় প্রায় এক কোটি একান্ন লক্ষ টাকার মতো ঘাপলা ওখানে রয়েছে। বর্তমানে ওখানের যিনি ম্যানেজার ছিলেন সেই সময়ে বিশ্বজিৎ মালিক, বিশ্বজিৎ মালিক ম্যানেজার ছিলেন এবং উনি দু হাজার উনিশ সালের একুশে জুলাইয়ের পরদিন যে মার্ডারটা হয়েছিলেন লালচাঁদ বাগ, সেই মার্ডার কেসের আসামি এবং বর্তমানে অডিট রিপোর্ট থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টা ইন্ডিকেট করছেন যে বিশ্বজিৎ মালিকের নেতৃত্বে আরও যে পাঁচজন রয়েছেন ওখানে আমার কর্মী ছিলেন নিরঞ্জন মেটে, সোমা পাল, লক্ষণ মালিক, সুব্রত মৈতি সুব্রত মাইতি, এরা এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু আমরা এটা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, তখন প্রশাসন একটা কথাই বলেছিলেন যে অডিট রিপোর্ট যতক্ষণ না বেরিয়ে আসছে ততক্ষণ এর সুষ্ঠু সমাধান করা যাবে না। বর্তমানে আমরা জেলা আর সাথে কথা বলে বা অডিটারের সাথে কথা বলে আমরা বর্তমানে অডিটটাকে আমরা কমপ্লিট করাতে পেরেছি। সেখানে অডিটাররা একদম মানে ইন্ডিকেট করে দিয়েছেন যে কারা কারা দোষী। এর মধ্যে তিনজনকে অডিটার দোষী সাব্যস্ত করেছেন, তার মধ্যে বিশ্বজিৎ মালিক হচ্ছেন মূল এবং নিরঞ্জন মেটে এবং সোমা পাল, এরা হচ্ছেন এই দুর্নীতির মধ্যে যুক্ত। সেই হিসাবে আমরা থানাতে এফআইআরও করেছি। আবার একথাও শোনা যাচ্ছে বিশ্বজিৎ মালিক প্রথমে সিপিএমে করতেন এবং পরবর্তীতে উনি বিজেপি করেন। তাই আমরা এর সুষ্ঠু সমাধান চাই, মানুষ যাতে তাদের জমাকৃত টাকা ফেরত পায় সেই সুষ্ঠু সমাধান এর জন্যই আমরা ওখানের যারা আমার দলীয় নেতৃত্ব রয়েছেন এবং বর্তমানে সমবায়ের বোর্ড মেম্বার রয়েছেন তাদের নেতৃত্বেই এটা আমরা থানাতে এফআইআর করেছি এবং আমাদের কোর্ট এবং আইনের প্রতি শ্রদ্ধা রয়েছে। আমরা জানি এটা সুষ্ঠু সমাধান হবে এবং মানুষ এই জমাকৃত টাকা, তাদের জমাকৃত টাকা আবার ফেরত পাবেন এবং সমবায়টা আবার সে আগের পুরনো জায়গায় সুষ্ঠু সমাধানে করা যাবে।
অন্যদিকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা এই ঘটনায় বলেন, আমরা চাই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, চাষিরা নিজেদের টাকা ফিরে পাক, দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক।
গোঘাটের সমবায় সমিতি নকুন্ডা এলাকা এক কোটি একান্ন লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ উঠছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই সমস্যাটা দীর্ঘদিন ধরে আমাদের কাছে আসে। এই নিয়ে জেলার যিনি সমবায় আধিকারিক আছেন ওনাকেও জানিয়েছেন যে পরিচালন বোর্ড আছেন এবং যারা কর্মত কর্মচারী ছিলেন ওই সমবায় সমিতির ম্যানেজার থেকে শুরু করে যারা স্টাফ ছিলেন তারাই বলতে পারবে। সেই বিষয় নিয়ে বারংবার জেলা থেকে এসেছেন, প্রশাসনকেও জানানো হয়েছে। এ বিষয়ে অডিটের একটা বিষয় ছিল, সেই অডিটটা সারা হয়েছে আমরা যতটুকু জানি, এবং যে পরিচালন কমিটি আছে তারা অভিযোগ দায়ের করেছে যে এর পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং প্রকৃতপক্ষে আমাদের যেটা বক্তব্য, দোষীরা সাজা পাক নিশ্চিতভাবে। সাধারণ মানুষের কৃষকের সমবায় সমিতি, সেই কৃষকের সমবায় সমিতি যাতে কৃষক সেখান থেকে পরিষেবা পায় এবং যারা দোষী সেই দোষী ব্যক্তিরা যাতে সাজা পায়, তার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রশাসনিকভাবে যেন যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করে।
অন্যদিকে তৃণমূলের দখলে থাকা গোঘাটের নকুন্ডা সমবায় কৃষি সমিতির বিপুল পরিমাণ এই আর্থিক দুর্নীতির ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে প্রকৃত তদন্তের দাবি জানিয়েছেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ।
দেখুন, এই সমবায় সমিতি দুর্নীতি তৎকালীন সিপিএম এর সময় থেকে কিছুটা ছিল, ভালোই ছিল। এখন তৃণমূল কংগ্রেস এই সমবায় সমিতিগুলোতে ম্যাক্সিমাম জায়গায় নির্বাচন করায় না, বা যেখানে নির্বাচন হয় সেখানে বিরোধীদেরকে সন্ত্রাস করে নির্বাচন করায়, করে দখল করে রেখেছে। কোটি কোটি টাকার তছরূপের অভিযোগ আছে।
এবং এই তছরূপের মধ্যে কোনো জায়গায় যদি বিজেপির কোনো লোক সমবায় সমিতির মধ্যে থাকে, তাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকার। তো সেখানে নকুন্ডা সমবায় সমিতি যেটা ঘটনাটা ঘটেছে, তো তছরূপের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, তদন্ত হোক, তদন্ত হোক। অন্যায়ভাবে অন্যায়ভাবে ওখানে আমাদের বিজেপি কার্যকর্তা আছে, তো যারা অরিজিনালি করেছে তাদের বিরুদ্ধে তদন্ত হোক না, আমাদের কোনো বাধা নেই এতে।
সব মিলিয়ে গোঘাটের নকুন্ডা সমবায় সমিতির এক কোটি একান্ন লক্ষ টাকার পাহাড় সমান এই দুর্নীতির ঘটনায় জেলা জুড়ে একেবারে শোরগোল পড়েছে।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে।
আমাদের ঠিকানা সুপাড়া।
আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।